লগের বাচ্চা, লগের বাচ্চা আমার বাসায় বয়ে আছে। এটা কেন ধরছে? এটা তো আমার বাসায় বয়ে আছে, ওটা আমি দেখি। ওর বাচ্চাও কালকা ধরছে, ওটা লাভ নাই তুমি। এই যে কালকা, এই যে
যাও।
বড় লইছি। বড়
হাত ব্যথা দিব। বিসমিল্লাহ।
এটা কিটা নটটা?
মাদি কবুতর, মাদি কবুতর ব্লু চোখের।
এটা পাঙ্খি মাদি, ব্লু চোখের। নটটা দেখি ভাই, মাশাল্লাহ, জোড়াটা খুবই সুন্দর।
হ্যাঁ
আর কোনোটা দেবেন না, এক জোড়াই দেবেন। এগুলো কি সবই থরে দিছেন নতুন?
হ্যাঁ, সব করে।
এটা কি লাল গোলা নর?
হুম, গত শীতে এক বাই দিছে লাল গলা নটটা,
এগুলো হলো কালেকশন, পুরানা কালেকশন। এগুলো সবের কাছে পাইবেনও না, যার কাছে পাইবেন সে দেখাইতে চাইবো না।
কোনো ফাটা ফুটা নাই ভাই, দেখছেন?
নরের লগে ভাই কি দিছেন?
মাদি দিস,
এটা কি কি মাদি? এটা
এটাও লাল গলা মাদি, কিন্তু এটার লাগে ওটা ম্যাচিং হয় না।
এই ঘরের বাচ্চা কি ওটা?
হুম,
একটা বাচ্চাই আসছে। হ্যাঁ,
চড়ুই।
এই হলো চড়ুই জোড়া। আগে জোড়াটা ভালো মতো দেখেন আপনারা, তারপর আমরা হাতটা যদি ধইরা দেখানো যায়। সব কবুতর আমরা ভাই হাতটা ধরি না, হাতটা ধরলে কবুতর ভালো থাকে না। কবুতর হাতটা দেখাইলে ভাই কবুতর না কবুতর।
ভালো হয়েছে না, এটা তো লাভ নাই, এটা আমারও আছে, আমিও জানি। এই বাচ্চা আমার এক বয়ে আছে লড়াই লড়াই নাকি।
এই বাচ্চা খাওয়ান দিলেও খাইবে না।
মাশাআল্লাহ। এটা হলো নটটা, এটা মাদিরা।
মাদি। নটটা মাশাআল্লাহ দিলে 100 100 আছে। পাল্লা করা কবুতর, পাল্লা করা কবুতর,
কয় কিলোতে খেলা ভাই?
40 কিলো পাল্লা পাল্লা
40 কিলো কইরা চার সাইডে, চার সাইডে 40 কিলো কইরা খেলা কবুতর। এই কবুতর এবার থরে দিছে ভাই। আমরা এবার কিছু পাল্লার মাদি লাইনের মাদি কবুতর দেখামু। এগুলো পাল্লা করা কবুতর, এগুলো নিচে রাইখা দিছে, নরগুলা সবই উপরে। ইনশাল্লাহ আমরা উপরের গুলা কবুতর দেখাইতেছি।
চার সাইড খেলা,
চার সেট খেলা একটা মাদি।
সামান্য একটা নাপ্তা মাদি,
কয় কিলো করে খেলা ভাই?
40 কিলো খেলা।
40 কিলো করে চার সাইডে খেলা কবুতর, মাদি কবুতর।
কারো দেখায় না ভাই, তাও আপনি কইছেন
এটা আমার এলাকার এক বড় ভাইয়ের কবুতর, এই বাসায় আসছি আমি আজকে। আইসা ভাবলাম যে একটা ভিডিও কইরা যাই। ভাইয়ের কবুতরগুলো সবাই তো দেখানোর সুযোগ হয় না, এই জন্য আপনাদের দেখানোর সুযোগ কইরা দিলাম, আপনারা দেখেন।
সবাই দেখায় না।
আর সবেরই কবুতর দেখায় না ভাই।
সামান্য একটা নাপ্তা ভাই, দেখছেন?
হ্যাঁ ভাই, ব্লাড লাইন লাগে, কবুতর চেনার চোখ লাগে। সবগুলা কবুতর আসলে ধইরা দেখানো খুবই কষ্টকর,
আসসালামু আলাইকুম।
আমরা একটু কম করেই দেখাই, আপনারা দূরের থেকে দেখেন সবগুলা মাদি কবুতর।
বাসায়।